রাধে রাধে বন্ধুরা, Mithi Vines-এর আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা উঠে আগে পুজোটা সেরে নিয়েছিলাম। তো কি কি করলাম আজকে সারাদিনে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ঘুম থেকে ওঠার পরেই আমার যেটা বড় কাজ থাকে যে পুজোটা কমপ্লিট হয়ে গেলে আমি যেন নিশ্চিন্ত। আর ওই প্যাকেটে দেখতে পাচ্ছেন প্রচুর ফুল ছিল যেগুলোকে আমি পরে গুছিয়ে রেখেছিলাম। তো পুজো যেহেতু কমপ্লিট হয়ে গেছে, ঝাড়া হাত পা, এরপরে চলুন আপনাদের সাথে বাকি কি কি আর করছি সেটা ধীরে ধীরে করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের কার কার এই ব্লগগুলো দেখতে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এই হচ্ছে আমার গোপাল। আমাদের বাড়িতে দুটো গোপাল আছে, একটা ছোট আর একটা বড়। যেহেতু দুজনকেই কি একজনকে গিফট করেছিল আর একজন আমরা নিয়ে এসেছিলাম, তাই কাউকেই কিন্তু আমরা মানে একসাথেই রেখে পুজো করি, কাউকেই কিন্তু অন্য কোথাও রাখা হয়নি। তো বড় গোপাল বা ছোট গোপাল, এছাড়া রয়েছে বজরংবলী, তার সাথে শিব ঠাকুর, গণেশ, লক্ষ্মী এই রয়েছে। আর একটা পাটাতন যেটা দেখলেন লাল কাপড় দিয়ে ঢাকা রয়েছে, সেটা হচ্ছে মা চণ্ডীর পাটাতন। চলে এসেছি কিচেনে, এখন হচ্ছে রান্নাবান্না করার পালা। আর এই যে কুলেখাড়া দেখছেন, এই পাতাটা কিন্তু আমাকে বেশ খেতে হয়, তার কারণ হচ্ছে আমার হিমোগ্লোবিন প্রচণ্ড পরিমাণে কম রয়েছে, যে কারণে এই পাতার রস কিন্তু আমার জন্য সত্যিই উপকারী। তো আজকে বানানো হবে রাজমা, সেটাকেই ভিজিয়ে রেখেছিলাম। তার জন্য আর কি কি লাগছে সব কিছু নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে পাবদা মাছ আর রয়েছে কাচকি মাছ, দুটো মাছই কিন্তু আমার খুব পছন্দের। আর বড় মাছ খেতে এখন আর ভালো লাগে না, সেই জন্যই এটা নেওয়া। আর এখানে এটা পাবদা মাছটা করবো হচ্ছে পোস্ত দিয়ে আর হচ্ছে সর্ষে দিয়ে, তাই পোস্তটাকে একটুখানি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর রয়েছে মটরশুঁটি, আর আগের দিন দিয়েছিলাম লেবু ঠাকুরকে, সেটাকেই একটু পরে কেটে নেব। আর এখানে বসিয়েছি চা, কিন্তু গ্যাস জ্বালাইনি, তার আগে চিনি দিয়ে দিয়েছি। এই চিনির পরিমাণ নিয়ে আমার ভীষণ অসুবিধা হয়। ভাতটা বেশ সকাল সকালই হয়ে গিয়েছিল, সেই জন্য ভাত নিয়ে কোনো চিন্তা নেই। আর এই দুটো রুটি রয়ে গিয়েছিল, তা কী করব কি করব সেটা নিয়ে চিন্তা করছিলাম। এদিকে ওয়াশিং মেশিনে কাপড় কাচতে বসিয়ে দিয়েছি, এইটাও আমার একটা বিশাল ঝামেলার কাজ লাগে। আর এদিকে চা বানাতে চলে এসেছি, ততক্ষণে জামা কাপড়গুলো কাচা হয়ে যাবে। আগের দিনের কিছুটা লাল শাক ছিল, ফ্রিজে দেখতে থাকছি যে কি কি রয়েছে। এখানে কিছুটা ডাঁটা শাক ছিল, আর আমার শাক পাতা খেতে খুবই ভালো লাগে। এখানে কিছুটা ডাল রয়েছে, টমেটো আর ধনেপাতা দিয়ে। এরপরে আমি ভাবলাম যে আর কি আছে সেটা দেখার জন্য। এইখানে একটা মাত্র ট্যাংরা মাছ বেঁচে আছে। তো মাছকে ঝোল খেতে তো আমার বেশ দারুণ লাগে। আর এখানে কিছুটা আলুর চোখা, কিন্তু ট্যাংরা মাছ একটা তো একবেলাতে হবে, বাকি তাহলে কি করা যায় সেটাই এখন দেখার। আর এই যে এক্লার্সের একটা কত বড় বোতল কিনে এনে রেখে দিয়েছি। এদিকে কথা বলতে বলতে চাটা কিন্তু হয়ে গেছে, আমি দিয়ে দিলাম চা পাতা। তো এবার জমিয়ে চাটা খেতে হবে।
সকালবেলা আগে চা খেলেই কিন্তু আমার বিভিন্ন ধরনের সমস্যা হতো, ধীরে ধীরে করে দেখলাম যে এটা অনেকটা কেটে গিয়েছে। তো গরম গরম চা নিয়ে নিয়েছি, আর এই কাপটাতে অনেক দিন পরে ট্রাই করলাম, দেখুন একদম পুরো ধোয়া উঠছে। আমার আগে কিন্তু ভাবতাম যে ঘরে যে ছোট ছোট কাপ রয়েছে সেগুলোর মধ্যে খেলেই হয়ে যাবে, যেগুলো কম দামের, আর টোস্ট বিস্কুট আমার খুব মনের মতো। কিন্তু পরে ভাবলাম যে এই কাপগুলো যেগুলো সুন্দর করে শোকেসে সাজানো থাকে সেগুলোকে না রেখে শোকেসে এইগুলোও তো আমরা ইউজ করতে পারি, তবে আর কেই বা ইউজ করবে। আর এরপরে চাটা খেয়ে একটু বাইরেটা এলাম, বাইরে দেখতে এলাম যে কি কি ফুল ফুটেছে বা কোনো গাছে জল দিতে হবে কি না, তো সেই জন্যই এলাম। আর এখানে সকালবেলা আমাকে ডাক্তার দশ মিনিট আর বিকেলে দশ মিনিট হাঁটতে বলেছে। তো দেখতেই পাচ্ছেন জবা ফুলের কুড়িগুলো কি দারুণ লাগছে, কবে যে ফুটবে সেটার জন্য আমি অপেক্ষা করছি। আর তুলসী গাছটা দেখতে দেখতে কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে। এই আমার ছোট্ট বাগান। আর এই যে গাঁদা ফুলগুলো যে নিয়ে আসা হয়েছিল এগুলো কিন্তু দারুণভাবে বড় হতে শুরু করে দিয়েছে। আর এই যে বাটিগুলো দেখছেন, এই বোলগুলোর মধ্যে কোনো খাবার রাখলেই এরকম হলুদ কালার হয়ে যায়, সেই জন্য কিছুক্ষণ যদি রোদে রাখা হয় তারপর কিন্তু একদম চকচকে সাদা আবার হয়ে যায়। এবার আমার হাঁটার পর্ব শুরু, দশ মিনিট কিন্তু হাঁটতে হবে। আর এরপরে জামা কাপড় যেহেতু কাঁচা হয়ে গেছে, এই ফাঁকে আমি একটু জামা কাপড়গুলোকে মেলেও দিলাম। আর এরপরে ফিরে এসে দেখলাম যে ওই রুটিটার তো কিছু একটা ব্যবস্থা করতে হবে। কি করব কি করব, ওই কোনো মতে রুটির সাথে একটু ডিম দিয়ে নিলাম। এবং ডিমটা যে দেওয়ার সময় যে ফেটিয়ে নিতে হবে আমার মাথাতে সেটাই একদম ছিল না। যথারীতি এইভাবেই বসিয়ে দিয়েছি, তার উপর রুটিও দিয়ে দিয়েছি। যাই হোক, নিজের মতো তো একা একা খাচ্ছি, কাউকে তো আর দিতে হয়নি, সেই জন্য যেমন তেমন হলেই হলো। দেখতে কীরকম একটা অদ্ভুত লাগছিল, ওপর থেকে একটুখানি মেয়োনিজ নিয়ে নিলাম, যদি একটু খেতে টেস্টি লাগে। মোটামুটি ঠিকঠাকই ছিল, খুব একটা খারাপ হয়নি। তো যেটা তখন বলছিলাম যে কাপ প্লেট বা ভালো জিনিস আমরা কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে রেখে দিই, যে যখন গেস্টরা আসবে সেই সময় ইউজ করব। এবং দেখা যায় যে সেগুলো পরে আর ইউজই করা হয় না এবং অনেক সময় সেটা ভেঙেও যায়। তাই আমার মনে হয় যদি বাড়িতে কিছু থেকে থাকে সেগুলো ইউজ করে ফেলা উচিত। আর এখানে কাচকি মাছটা রান্না করার জন্য কাচকি মাছ, তার সাথে আলু, সম্পূর্ণ কিছু নিয়ে মটরশুঁটি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে আজকে ভাপতা মাছের ভাপা করব, সেই জন্য সম্পূর্ণ যে মশলাগুলো রয়েছে সেগুলোকে দিয়ে ভালো করে ভাপাটা বসিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে পোস্ত, আর তার সাথে রয়েছে সামান্য কাঁচা লঙ্কা, আর রয়েছে হচ্ছে সাদা সর্ষে। কালো সর্ষে আমি খেতে খুব একটা বেশি পছন্দ করি না। আর কাচকি মাছটাকেও এইভাবে আলু, টমেটো, পেঁয়াজ আর মটরশুঁটি আর সামান্য হলুদ দিয়ে এবং নুন, আর তার সাথে ছিল হচ্ছে তেল দিয়ে মেখে বসিয়ে দেওয়া হয়েছে, ঢাকা দেওয়া।
আর এদিকে দেখলাম নিচে জামাকাপড় কিছুতেই শুকোচ্ছে না, তাই হাতে লেবুর বাটি নিয়ে চলে এসেছি ওপরে জামাকাপড় মেলতে। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে নিচে গিয়ে দেখলাম পাবদা মাছটা একদম রেডি এবং কাচকি মাছটাও প্রায় হয়ে গিয়েছে। ব্যাস লাঞ্চের থালা নিয়ে সাজিয়ে বসে পড়েছি। আমার যেহেতু তেল খাওয়া খুব অল্প পরিমাণে, মানে ডাক্তার আমাকে বলেছে, তো সেই কারণে এখন সব কিছু বেশিরভাগটা সেদ্ধর ওপরই যেতে হচ্ছে আর খুব সামান্য তেল ইউজ করতে হচ্ছে। এবং সত্যি তেল কম দিয়েও যে রান্না ঠিকঠাক করা যায়, যদি আপনারা একবার কেউ খেতে খেয়ে দেখেন অবশ্যই দেখবেন ভালো লাগবে। আমার কিন্তু একটুকু খারাপ লাগছে না, আর মনেও হচ্ছে না যে আমি একদমই তেল ছাড়া রান্না করেছি। আর বিশেষ করে এই যে পাবদা মাছটা যদি আমি ভাজতাম তাহলে তো বেশ একটা তেল লাগতো, কিন্তু এরকম ভাপার করার ফলে তেলও লাগলো না আর রান্নাটা সুস্বাদুও হয়ে গেল। তো অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, কম তেল। তো যাই হোক, পাবদা মাছটা কিন্তু বেশ ভালো নরম নরম যেহেতু ছিল, ভালো করেই সেদ্ধ হয়ে গিয়েছিল, কোনো অসুবিধাই কিন্তু হয়নি। এরপরে একটুখানি রেস্ট নেওয়ার পরে আমি ভাবলাম একটুখানি বেড়াতে বেরোবো। তো ব্যাস সুন্দর করে একদম রেডি হয়ে গেলাম। বেড়াতে ঠিক না, আসলে যেহেতু ডাক্তার আমাকে বলেছে সন্ধেবেলা বা বিকেলবেলার দিকে দশ মিনিট করে হাঁটতে, তো এই ভাবলাম যে এই দশ মিনিট যখন হাঁটতেই যাব তার ফাঁকে আরও কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো করে ফেলি। এই যে লিপস্টিকটা দেখেছেন আমি যে পরেছি, এই কালারটা কিন্তু আমাকে খুব একটা বেশি স্যুট করছে না। এই কালারটা ঠিক কী বলবো আমি ঠিক বুঝতে পারছি না। তো আমি দুটো লিপস্টিক নিয়েছিলাম। এই হচ্ছে আমার পুরো লুকসটা। সন্ধেবেলা যেহেতু বেরোচ্ছি তাই ভালো করে সোয়েটার জিন্স পরে নিয়েছি। এই শীতকালে আমার জিন্স পরতে খুব ভালো লাগে, গরমকালে একদমই ভালো লাগে না। আর এই যে দুটো লিপ শেড রয়েছে, রাইট সাইডেরটা যেটা রয়েছে, যেটা একটু পিঙ্ক বা পিচ কালার বেস, সেই কালারটা কিন্তু আমার ঠোঁটে বেশি ভালো লাগে। কিন্তু লেফট কালার যেটা রয়েছে এটা আমার ঠোঁটে একটুকু মানাচ্ছে না। দেখুন কেমন একটা অদ্ভুত লাগছে, মানে রংটা ঠিক খোলেনি। তা যাই হোক, যখন পরেই ফেলেছি এটাকেও তো ইউজ করতে হবে। তো এরপরে মানে যে যে দেখেছেন তো কথাটা গুলিয়ে ফেলেছি। এরপরে গিয়েছিলাম পাশের বাড়িতে, তো তারা এই ধরনের জিনিসপত্র খেতে অফার করেছিল। তো ভাবলাম আর কি করা যাবে, খেয়েই নিই। আর তারপরে বাড়ি চলে এলাম। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা।